যাহার লাগিয়া খাটিয়া মরিলাম, সেও তো ভুলিয়া যাবে রে। প্রাণের পাখিটা পলকে উড়ে যাবে, প্রাণের পাখিটা পলকে উড়ে যাবে, ছাড়িয়া সকল মায়া রে প্রাণের বান্ধব রে। দেন দেখা দয়া করে, কর্মফল যারা দেখায় ভালো রে, কর্ম ফল যারা দেখায় ভালো রে, ওই ভাগ্যদের তুলনা হয় না। একদিন আপনজন চিনতে পারলাম না, দুনিয়ায় যে সোনার চাঁদ কেউ থাকবো না। একদিন আপনজন চিনতে পারলাম না। তোমার বাড়ি ঘর তোমার সম্পদ রে, দুনিয়ায় তুমি যে কে নিজেই জানো না। একদিন আপনজন চিনতে পারলাম না। তোমার বাড়ি ঘর তোমার সম্পদ রে, দুনিয়ায় তুমি যে কে নিজেই জানো না। একদিন।